হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে থমাস হবসের যে কন্ট্রিবিউশনটা ইংলিশ প্রোসে, এর উপরে করাবো আজকের ক্লাসটা। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যাঁ, থমাস হবস থমাস হবস একজন বিখ্যাত ইংলিশ ফিলসফার ছিলেন এবং এর সঙ্গে তিনি কিন্তু একজন রাইটারও ছিলেন, বেসিক্যালি সেভেন্টিন সেঞ্চুরি, ঠিক আছে? He is best known for his book Leviathan. তার লেখা বিখ্যাত গ্রন্থ Leviathan, which had a big impact on political thought and English prose. তিনি একজন ফিলসফার ছিলেন এবং তার লেখা লেভিয়াথান বইটা কিন্তু পলিটিক্যাল থট, মানে হচ্ছে সেই সময়কার পলিটিক্যাল থটের উপর একটা বড় ইম্প্যাক্ট ফেলেছিল এবং এর সঙ্গে কিন্তু এটা ইংলিশ প্রোসের জন্য ভীষণ important. Hobbes wrote in a clear, simple and direct style. He wanted his readers to understand his ideas easily, so he avoided flowery language. দেখো, হবস একজন ফিলসফার ছিলেন এবং তিনি চাইতেন যে তার রিডাররা তার লেখাগুলোকে খুব ইজিলি ক্যাচ করতে পারুক, আর তাই তিনি কি করতেন, তিনি ভীষণ ক্লিয়ার এবং সিম্পল ওয়েতে তিনি লিখতেন, ডিরেক্ট স্টাইলে তিনি লিখতেন এবং তিনি তার লেখার মধ্যে কিন্তু ফ্লাওয়ারি ল্যাঙ্গুয়েজ রাখতেন না, ঠিক আছে? Instead of using fancy words or poetic images, he used logic and reason. তার লেখার মধ্যে আমরা কিন্তু কোনো ফ্যান্সি ওয়ার্ডস, কোনো পোয়েটিক স্টাইল, কোনো পোয়েটিক ইমাজারি পাবো না। তার বদলে তিনি তার লেখার মধ্যে যথেষ্ট লজিক এবং রিজন তিনি কিন্তু রাখতেন। তিনি একজন ফিলসফার ছিলেন, অবভিয়াসলি তিনি লজিক এবং রিজন এই দুটো বিষয়ের ওপর জোর দিয়েছিলেন বেশি করে। His prose is sharp, forceful and full of strong arguments. In Leviathan, Hobbes explained his views on government. তার লেখা বইটাতে তিনি হচ্ছে সরকার বা গভর্নমেন্ট এবং সোসাইটি, সমাজের উপর তিনি কিন্তু তার নিজের ওপিনিয়নটা দিয়েছেন। He believed that without laws and strong rulers, life would be full of chaos and fear. তিনি এটা মানতেন যে আইন ছাড়া, ঠিক আছে, এবং শক্তিশালী রুল রুলার ছাড়া কিন্তু জীবন, মানুষের জীবন কিন্তু ভীষণ ব্যতিব্যস্ত, মানে মানুষের জীবনে অশান্তি এবং ভয় থাকবে। তাই মানুষের জীবনটাকে পিসফুল করার জন্য কিন্তু ল এবং স্ট্রং রুলার্সের খুব দরকার। He famously said that without government life would be solitary, poor, nasty, brutish and short. এটা তার বিখ্যাত একটা উক্তি রয়েছে। তিনি মনে করতেন যে সরকার ছাড়া, সরকার কি, যেখানে আইন রয়েছে, যেখানে হচ্ছে ভালো এবং স্ট্রং রুলার রয়েছে, সেটা নিয়ে তো গভর্নমেন্ট তৈরি হচ্ছে। তিনি বলেন যে গভর্নমেন্ট ছাড়া জীবন কেমন হবে? Solitary, poor, nasty, brutish and short. This idea was very new and bold at that time. তার এই নতুন ধরনের যে হচ্ছে ভাবনা, সেটা কিন্তু সেই সময় যথেষ্ট বোল্ড ছিল, কারণ সেই সময় এরকম কেউ ভাবতোই না। আর তিনি যেহেতু পলিটিক্যাল জিনিসের উপর কমেন্ট করেছিল এরকম একটা বিষয়, এরকম একটা সেন্সিটিভ বিষয়ের ওপর, তো সেক্ষেত্রে কিন্তু তার এই স্টাইলটাকে যথেষ্ট বোল্ড এবং নিউ বলে মনে করা হতো। One of Hobbes' biggest contribution to English prose was bringing a scientific and logical tone to writing. তিনি তার লেখার মধ্যে কিন্তু সায়েন্টিফিক টোন এবং লজিক্যাল টোন নিয়ে এসেছিলেন। He was influenced by science and mathematics and he tried to use the same clear method in his prose. তার কাছে ম্যাথের কনসেপ্টটা ভীষণ ক্লিয়ার, ম্যাথের মেথড তার কাছে ভীষণ ভালো লাগতো এবং তিনি সায়েন্সে সায়েন্স এবং ম্যাথামেটিক্স দ্বারা তিনি ভীষণ ইনফ্লুয়েসড ছিলেন এবং তিনি মনে করতেন যে সায়েন্স এবং ম্যাথে যেভাবে ক্লিয়ার মেথড লাগানো হয়, ঠিক তেমনই প্রোসেও তিনি সেরকম ক্লিয়ার মেথড তিনি কিন্তু ইউজ করবেন। His sentences were often long, but they were carefully structured and easy to follow if read with attention. তিনি ভীষণ লেন্দি সেন্টেন্স ইউজ করতেন, বাট তার লেখার তিনি তার স্ট্রাকচারটা এমন রাখতেন, লেখার স্ট্রাকচারটা, যেখানে রিডাররা খুব ইজিলি সেটাকে পড়তে পারবে এবং অ্যাটেনশন দিয়ে আর কি তারা পড়তে পারে, মনোযোগ দিয়ে তারা তারা যাতে পড়তে পারে, তাই ভীষণ সুন্দর করে কিন্তু তিনি তার লেখাটাকে স্ট্রাকচার করতেন, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে, Hobbes also introduced many new ideas into English political writing. He was one of the first to write about the social contract বা সামাজিক চুক্তি। সোশ্যাল কন্ট্রাক্ট নিয়ে তিনি কিন্তু মানে অনেকে লিখছিলেন, বাট মানে তিনি প্রথম দিকের একজন রাইটার যিনি সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি নিয়ে লিখেছিলেন, which is the idea that people give up some freedom to a ruler in return for safety and order. এই সোশ্যাল কন্ট্রাক্ট বিষয়টা হচ্ছে এরকম যে এখানে পাবলিক কি করবে, পাবলিক হচ্ছে তাদের সমস্ত ফ্রিডম হচ্ছে তাদের রুলারকে দিয়ে দেবে, কিসের বদলে? In return for safety and order. মানে এখানে বলা হবে যে মানে পাবলিক কি করবে, পাবলিক হচ্ছে তাদের শাসককে বলবে যে আমরা আমাদের সমস্ত ফ্রিডম আপনাকে দিচ্ছি এবং আপনি এর পরিবর্তে আমাদেরকে সেফটি দেবেন, আমাদেরকে সিকিউরিটি দেবেন, ঠিক আছে? এটাকে হচ্ছে সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি বলা হয়ে থাকে। This way of explaining complex political ideas in simple English helped many people understanding big issue. তো এরকম একটা জটিল পলিটিক্যাল বিষয়কে এত সুন্দর করে এক্সপ্লেন করেছিল যেটা সেই সময় মানুষরা কিন্তু খুব ইজিলি বুঝতে পেরেছিল। এরকম একটা বড় ইস্যু মানুষ কিন্তু খুব ইজিলি বিষয়টাকে বুঝতে পেরে গেছিল, ঠিক আছে?
Though his prose was not poetic like Jeremy Taylor's, it was powerful in a different way. দেখো, জেরেমি টেলর এক রকমের লিখেছে, তারও পলিটিক্যাল, তিনি রিলিজিয়াসের ওপর লিখতেন, ধর্মের ওপরে, কিন্তু হবসের লেখার টাইপটা কিন্তু পোয়েটিক ছিল না যেরকম জেরেমি লিখতেন, কিন্তু তার লেখা যথেষ্ট পাওয়ারফুল ছিল এবং ডিফারেন্ট ওয়েতে তিনি লিখতেন। Hobbes used reason instead of emotion. Hobbes কিন্তু ইমোশন ইউজ করতো না, তিনি রিজন বা কারণ এই বিষয়টার উপর জোর দিয়েছিলেন। His writing influenced later political thinkers and helped develop the modern style of formal, logical English prose. তার এই যে থিঙ্কিংটা সেটা কিন্তু পরবর্তীকালে পলিটিক্যাল থিঙ্কার্সরা তার এই ভাবনা চিন্তা থেকে ভীষণ ইনফ্লুয়েসড হয় এবং বলতে পারো যে তিনি কিন্তু তার লেখার মাধ্যমে একটা মডার্ন স্টাইল নিয়ে আসেন যেটা ভীষণ ফর্মালও হয়, লজিক্যালও হয়। কিসের ক্ষেত্রে? ইংলিশ প্রোসের ক্ষেত্রে, ঠিক আছে? In short, Thomas Hobbes helped English prose by making it more logical, clear and strong. তো তার লেখা যথেষ্ট লজিক্যাল ছিল, যথেষ্ট ক্লিয়ার এবং strong. His serious tone and thoughtful arguments made people think deeply about politics and society. তার লেখার মধ্যে তিনি এতটা গম্ভীর একটা সিরিয়াস টোন তিনি ইউজ করতেন যে মানুষও তার লেখা পড়ে কিন্তু পলিটিক্স এবং সমাজের প্রতি অনেকটা মানুষ ভাবনা চিন্তা করতে বাধ্য হয়। He showed that prose could be a tool for reasoning and teaching, not just for storytelling or beauty. তিনি প্রোজকে কিন্তু অন্যরকমভাবে ব্যবহার করেছিলেন, যেখান থেকে মানুষ কিছু শিখতে পারে, মানুষ কিছু বুঝতে পারে, শুধুমাত্র গল্পের জন্য বা সৌন্দর্যের জন্য না। তিনি চেয়েছিলেন যে স্টোরি টেলিং, বিউটি এই সমস্ত কিছুর বাইরে যাতে মানুষ কিছু শিখতে পারে প্রোজ থেকে, সেটা তার চেষ্টা ছিল। হুম His works remain important in both literature and political science today. তিনি তা মানে লিটারেচার বলো বা পলিটিক্সে বলো, মানে পলিটিক্যাল সায়েন্সে তার কিন্তু এই যে নতুন যে তার যে কনসেপ্টটা সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ছিল এবং বর্তমানেও কিন্তু তার এই তার এই কনসেপ্টটাকে ভীষণ হচ্ছে মানুষ ফলো করে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো, দুটো নাম্বার দেওয়া আছে শেষে, এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তোমরা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank.